আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 26/1/2025 আর দিনটা রবিবার। আজকের প্রজাতন্ত্র দিবস, সমগ্র ভারতবাসীর মানে একটা গর্ব আজকের এই দিনটা। এবং প্রত্যেক দিনই তো আমি যে জায়গাটার মধ্য দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বিড়লাপুর জুট মিল, এবং সেই বিড়লাপুর জুট মিল ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা রবিবার ছুটির দিনে বিকালবেলায় তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি চলে এসেছিলাম হীরাপুরে মায়ের কাছে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে, আবার নৌকো পার হয়ে সাইকেল নিয়ে আবার চলেছি বজবজের উদ্দেশ্যে। তো বজবজের উদ্দেশ্যে যাবার পথের আগে বিড়লাপুর ও বিড়লাপুর সংলগ্ন বাস স্ট্যান্ড এবং তার সংলগ্ন বাজার ও পাশেই আছে বিড়লাপুর থানা, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পাশেই এই সামনের বাঁদিকেই আছে বিড়লাপুর থানা, তো তোমরা সেই ছবিটাও দেখতে পাচ্ছ। বাঁদিকে দেখিয়ে দিই তোমাদের। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। পরন্ত বিকেলে সূর্যাস্তের আগে বিড়লাপুর মিল, জুট মিল, বিড়লাপুর থানা ও তার সংলগ্ন বাস স্ট্যান্ডের ছবিটা আমি বিকালবেলা তোমাদের সামনে। আর পাশেই আছে খেলার মাঠ, স্টেডিয়াম, অসাধারণ একটা পরিবেশ, কত সুন্দর খোলামেলা পরিবেশ বলা চলে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে ফুটুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা আমি প্রায় বিড়লাপুর বাস স্ট্যান্ড গোড়ায় চলে এসেছি। সারি সারি সব টোটোগুলো দাঁড়িয়ে আছে ডান দিকে, সেই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। এবং সোজা চলে গেলে হচ্ছে ক্যালসিয়ামের মোড়, আর আমি যাব বাঁ দিক নেবো। বাঁ দিক নিলে হচ্ছে বিড়লার নতুন রাস্তা, যেখান থেকে সোজাসুজি মহাত্মা গান্ধী রোডের সঙ্গে কানেক্ট হয়েছে। এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, সোজা বজবজগুলো স্টেশন যায়। এবং এইটা হলো তিন মাথানির মোড়, সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পরন্তু বিকেলে। আর আমি নেবো বাঁদিকে, বাঁদিক নিয়ে নিয়েছি এবং সোজা চলে যাব বজবজের উদ্দেশ্যে, যেটা মহাত্মা গান্ধী রোডের সঙ্গে কানেক্ট হয়েছে এবং তারই একটা ছবি পরন্তু বিকেলে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। জয় হিন্দ, বন্দে মাতারাম।